Hi guys, good morning and welcome back to my channel Mili'r cook house with vlog. আজকে আমি তোমাদের chicken biriyani করে দেখাবো। খুব ইজিভাবে কিন্তু আমি করে দেখাবো, খুবই ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চিকেন বিরিয়ানির বেরেস্তা আমি ভেজে নিচ্ছি। এখানে চার পাঁচটা পেঁয়াজ আছে, পেঁয়াজ কেটে ঠিক এভাবে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। আর এখানে চিকেন রান্নার জন্য আলু কেটে নিয়েছি, মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কিছু পেস্ট করে নিয়েছি। এদিকে বেরেস্তা ভাজা হয়ে গেছে, এই দেখো ঝুরঝুরে একদম বেরেস্তা, পারফেক্ট বেরেস্তা হয়েছে। এদিকে ডিম সেদ্ধও করে নিয়েছি। আর এদিকে বিরিয়ানির ভাতটাও করা হয়ে গেছে। chicken biriyani কিন্তু আমার আগে আপলোড করা আছে, আর সেখানে আমি ভাত মানে বিরিয়ানির ভাত কিভাবে করতে হয় সেটাও আছে, আর চিকেন রান্নাও আছে। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও কেমন। তাই আজকে পুরোটা দেখালাম না। chicken biriyani করতে গেলে যা যা লাগে আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে চিকেনটাও রান্না প্রায় হয়ে এসেছে। আমি চিকেন রান্না রান্নাটাও দেখালাম না, এর আগে আমার চিকেন রান্নার অনেক ভিডিও আছে, আমি তোমাদের সাথে শেয়ার করে নেব, মানে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো কেমন। সব কিছুটা রেডি হয়ে গেছে। এবার চিকেন বিরিয়ানিটা কিভাবে তৈরি করব সেটা আমি দেখাচ্ছি। প্রথমে তো হাঁড়িতে ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি। এবার বিরিয়ানির ভাতটা দিয়ে দিচ্ছি। আমি স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাচ্ছি। এবার চিকেন রান্না করেছি সেটা দিয়ে দিলাম। তারপর দিলাম গোলাপ জল, কেওড়া জল এক চামচ করে দিচ্ছি। তারপর একটা সেদ্ধ ডিম দিয়ে দিলাম। তারপর দিলাম বেরেস্তা। এবার দিচ্ছি চিকেন মশলা, বিরিয়ানি মশলা, এবার দিচ্ছি কিন্তু ঘি। আমি স্টেপ বাই স্টেপ এভাবেই কিন্তু করে থাকি। এভাবে করলে বিরিয়ানি ভীষণ ভালো হয় খেতে। আবার দিচ্ছি ভাত।
তিন চার মুঠো ভাত দিলাম। তারপর দিয়ে দেব রান্না করা চিকেন। ঠিক এভাবে দিয়ে নেব। এবার দিচ্ছি গোলাপ জল, কেওড়া জল যথারীতি। এবার দিয়ে দিলাম একটা ডিম, সেদ্ধ ডিম। তারপর দিচ্ছি chicken biryani, sorry chicken মশলা, বিরিয়ানি মশলা আর ঘি। এভাবে করলে কিন্তু ঘিটা একটু কম লাগে, যেহেতু বাড়িতে রান্না করা chicken biriyani সেহেতু দোকানের মতো তো আর ঘি দেব না। তারপরে দিয়ে দিলাম বেরেস্তা, আবার দিয়ে দিলাম সাদা ভাত। এভাবে স্টেপ বাই স্টেপ আমি কিন্তু দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদমই সহজ পদ্ধতিতে বিরিয়ানিটা আমি করেছি। দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, এক চামচ করে দিলেই হবে। আবার দিলাম বেরেস্তা। এভাবে লেয়ার দিয়ে দিয়ে chicken biriyani করলে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরা একবার করে দেখো, তাহলেই বুঝতে পারবে কতটা টেস্ট হয় এভাবে chicken biriyani বানালে। এবার লাস্ট যতক্ষণ না পর্যন্ত হাঁড়িটা ভর্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঠিক এভাবে স্টেপ বাই স্টেপ সব কিছু দিয়ে নিলেই হবে। চিকেন বিরিয়ানির তো প্রিপারেশনটাই মেন, সব প্রিপারেশন করে নিলে কিন্তু অতটাও কঠিন নয়। দেখতেই পাচ্ছ আমি কিন্তু আগে যে করেছি chicken biriyani কি চিকেন রান্না, সেগুলো সব এই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, কেমন? তোমরা দেখে নিও। এই দেখো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে সব কিছু দেওয়া।
লাস্ট দিয়ে দিলাম সামান্য আতর আর হচ্ছে কেশর ভেজানো। আমি জলেই ভিজিয়ে রেখেছিলাম, কেশর ভেজানোটা দিয়ে দিলাম চার পাঁচ চামচ। তারপর এই যে আটা রুটির মতো করে গুলে নিয়ে তারপর এইভাবে চারদিকে মুখটা ঢেকে দিয়ে তারপর বসিয়ে দিলাম তিরিশ থেকে চল্লিশ মিনিট। এই দেখো চল্লিশ মিনিট পর আমি খুলছি, কিন্তু এটা খুলে দেখব কতটা হয়েছে। ওয়াও, এই দেখো বিরিয়ানি কিন্তু একদম রেডি। এই দেখো দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। আর কালারটাও কতটা সুন্দর এসেছে। আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো খেতে কিন্তু প্রচণ্ড ভালো হয়েছিল, ভীষণ টেস্ট হয়েছে। তোমরা কিন্তু কেউ মিস করো না, ঠিক এইভাবে বাড়িতে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তাহলে খুব সহজেই তৈরি হয়ে গেল chicken biriyani. আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল বাটনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, টাটা।